ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন আট চেয়ারের, এই রাজকীয় একটি ডাইনিং টেবিল।
ভাই এটা কি ভাই রাজকীয়? ওরে ভাই, ওরে ভাই, ভাবটা রাজকীয়।
চেয়ার দেখতে পাচ্ছেন হেভি একটা চেয়ার। এই ডাইনিং টেবিলটার প্রাইস রাখছি আমরা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, কিন্তু মূলত রেট হলো এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রাইজের মধ্যে কমপ্লিট অনেকটি অফারটা দিয়ে যাচ্ছি। ধামাকা অফার চলছে এখন আমাদের নাজিমুদ্দিন রোড, এই জোনাকি হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের কালারও আমাদের একটা গ্যারান্টি দিয়ে থাকি।
মানে দাম কম হবে। ইটালিয়ান কালার।
আর এই যে পায়াটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, পাঁচ পাঁচ পায়া থেকে নেওয়া।
আচ্ছা আচ্ছা, ওরে ওরে ভাই,
দেখেন কত সুন্দর ডিজাইন এবং পায়াগুলি দেখেন অবস্থা কাঠের। আলমারিটা আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই যে খাটটা দেখেন এবং পিছনের পিছনের যে ডিজাইনটা, এই ডিজাইনটাও খাটের উপর সেম সেম।
সেই বড়
একটা তাজমহল খাট দেখতে পাচ্ছেন, এই তাজমহল দেখেন, আগ্রার তাজমহল,
ভাই তাজমহল। এই তো নতুন, এটা নতুন আসে আপনাদের না? একদম নতুন।
এই যে একদমই নিউ কালেকশন। তা এই খাটটার প্রাইস রাখছি আমরা মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চওড়া দেখেন খাটটা, এটা হ্যাঁ দশ বাই দশ কাঠ থেকে এই পায়াটা নেওয়া।
মোটা কি সে মোটা ভাই। আচ্ছা, দশ বাই দশ।
আর এইটা হচ্ছে আপনার থিকনেস সাড়ে চার ইঞ্চি।
আচ্ছা, সাত। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম নাজিমুদ্দিন রোডে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু ফার্নিচার কালেকশনগুলো দেখতে পারবেন। আর আজকে যে ফার্নিচার কালেকশনগুলো দেখাবো, আজকে সবচেয়ে ইউনিক কালেকশনগুলো দেখাবো এবং কি আপনাদের পছন্দ করার মতো ফার্নিচারগুলো। তাই এই সবে যিনি দায়িত্বে আছেন মোহাম্মদ হায়দার আলী ভাই, আমাদের প্রিয় ভাইরাল হায়দার আলী ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা হায়দার ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
অনেক দিন পর ভাই আপনাকে পেলাম।
হ্যাঁ ভাই, অনেকদিন পরে অনেকদিন পরে আবার ভিডিওর সামনে দাঁড়ালাম।
আচ্ছা
তবে দেশের এবং দেশের বাইরে যারা আছেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা ও স্বাগতম। আসসালামু আলাইকুম।
আচ্ছা
তো প্রিয় ভাইরা, আজকে আমরা কিছু নতুন কালেকশন আছে, সেই কালেকশন আপনাদের সামনে উপস্থাপন করব। কিছু কিছু নতুন কালেকশন আমরা নিয়ে আসছি ঈদ উপলক্ষে।
আচ্ছা,
এখন আমরা ধামাকা অফারও দিচ্ছি সাথে সাথে। তা সারা বাংলা ডেলিভারি চলছে ইনশাল্লাহ।
ধামাকা অফার।
এখন আপনাদের সাথে আমরা সোফার কিছু কালেকশন এবং ডাইনিং টেবিল, খাট সব কালেকশনে আপনাদের উপস্থাপন করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা দেখা যাচ্ছে সুন্দর একটা সোফা।
তাই তো এখন দেখতে পাচ্ছেন এখানে একটা সোফা দেখতে পাচ্ছেন। এই সোফাটা হলো থ্রি টু ওয়ান, সাথে একটা কফি টেবিল রয়েছে।
আচ্ছা,
এই three two one সাথে একটা কফি টেবিল রয়েছে।
three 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 two one. আচ্ছা আচ্ছা,
এই এই সোফাটার প্রাইস রাখছি আমরা অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখেন এত সুন্দর, এক লক্ষ তিরিশ হাজার টাকা এই সোফার প্রাইস।
এক লক্ষ তিরিশ হাজার। আপনি একটু বসেন, দেখেন কিরকম দেখি, আপনি বসলে কিরকম দেখা যায়।
এই যে সোফার এই ফোমগুলি দেখতেছেন ভাইয়া, ফোমগুলি একদম রাবার ফোম।
আচ্ছা আচ্ছা,
এত বসবেন, এগুলি ফোম দশ বছরের গ্যারান্টি আছে কমপ্লিট এটা।
একদম রাজকীয় ভাই।
হ্যাঁ, রাজকীয় ইনশাল্লাহ, রাজকীয় মাল।
আচ্ছা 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 আচ্ছা, কতদিনের গ্যারান্টি থাকছে ভাই এগুলা?
এটা ফোমের দশ বছর গ্যারান্টি আছে আমাদের।
এটা কি সেগুন কাঠ নাকি?
সেগুন কাঠের উপরে করছি, কমপ্লিট সেগুন কাঠের উপরে করছি আমরা এটা ভাইয়া।
আচ্ছা, টোটাল এই সেটটা পড়তেছে হ্যাঁ এক লক্ষ তিরিশ হাজার টাকা।
টোটাল কবি টেবিল সহ এক লক্ষ তিরিশ হাজার টাকা। হ্যাঁ,
কেউ যদি চায় একটি টেবিলটা ছাড়া যদি কেউ নিতে, সেটাও সম্ভব।
টি টেবিলটা ছাড়াও যদি কেউ নেওয়া হয় তাহলে টি টেবিলটা আমরা বারো হাজার টাকা লেস করে দিব।
বারো হাজার টাকা লেস করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে আরেকটি সোফা, আরেকটা সোফা।
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আরেকটি সোফা, এটাও কর্নার সোফা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার টু টু টু, এটা সিক্স সিটের সোফা।
আচ্ছা আচ্ছা
এই সোফাটার প্রাইস থাকছে, এটা কাপড় খুব দামি কাপড় এবং ফুম ভিতরের যে ইয়াটা ইউজ করছি আমরা এটা কোরিয়ান, এবং এটা ডাবল টেস্ট দেখা, এটা ডাবল টেস্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ডাবল পিস।
এটা এই সোফাটার প্রাইস রাখছি আমরা এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকায় সুন্দর একটি সোফা পাচ্ছেন।
ভাইজান, এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন এবং ভিতরের যে ট্রাকচারটা আমরা ইউজ করি সেই ট্রাকচারটা হলো কমপ্লিট গর্জন কাঠের।
আচ্ছা। আচ্ছা।
আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। জোনাকী ফার্নিচার আমরা একটা সারা বাংলাদেশের মধ্যে মোটা একটা নাম করেছি ইনশাল্লাহ।
আচ্ছা।
এবং প্রিয় ভাইয়েরা, আমাদের এখানে আমরা বারে বারে আহ্বান জানাই যে আমাদের শোরুমে আসবেন, আইসা দেখবেন, দেখতে পাবেন যে আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের মাল কি দিচ্ছি কিনা।
আচ্ছা, পাশাপাশি কাজে বিশ্বাসী।
আমরা কথায় বিশ্বাসী নয়, কাজে বিশ্বাসী। এইখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন আট চেয়ারের, এই রাজকীয় একটি ডাইনিং টেবিল।
ভাই এটা কি ভাই রাজকীয়? ওরে ভাই,
আট চেয়ারের একটা ডাইনিং টেবিল দাম রাখছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
একটা চেয়ার দেখি ভাই, এটা তো চেয়ারটাই তো মনে হচ্ছে যে ওরে ভাই, ভাবটা রাজকীয়।
এই যে একটা চেয়ার দেখতে পাচ্ছেন, হেভি একটা চেয়ার। এই ডাইনিং টেবিলের প্রাইস রাখছি আমরা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকায় রাজকীয় একটা ডাইনিং টেবিল পাচ্ছেন।
এক লক্ষ ষাট হাজার টাকা।
ধামাকা অফার চলছে আমাদের এখন।
সাইডে কাজ।
প্রিয় বন্ধুরা, আপনারা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা
এবং আমরা যে গদিটা ইউজ করতেছি, এই গদির মধ্যে রাবার ফোম ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা
এই গদির মধ্যে সম্পূর্ণ রাবার ইউজ করা হয় এবং নিচের যে বেলটা, এই বেলটাও আমরা খুব মজবুত বেল ইউজ করে থাকি।
আচ্ছা আচ্ছা। ওরে ভাই, মানে সেগুন কাঠের উপরে এত সুন্দর কাজ। চেয়ার থাকবে ছয়টা না সাতটা?
চেয়ার আটটা, দুইটা মাস্টার চেয়ার সাথে আর ছয়টা চেয়ার আছে আপনার।
আটটা চেয়ার। আচ্ছা, টোটাল আটটা চেয়ার।
এই ছয়টা চেয়ার হলো আপনার ডাইনিং, আর দুইটা মাস্টার চেয়ার আছে সাথে।
মাস্টার চেয়ার মানে হাতাও আছে, এই যে চেয়ারে হাতাও আছে দুইটা, তার মানে আটটা চেয়ারে থাকবে।
জি, হাতাও আছে। জি জি,
এটার প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা।
আটটা চেয়ার থাকবে। এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট একটা চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন।
আর প্রাইস বলার কি কোনো অফার আছে যে প্রাইস প্রাইস যেটা বলতেছেন সেটা কি এই প্রাইসে থাকবে?
আমরা প্রাইজের মধ্যেই অফারটা দিয়ে যাচ্ছি অলরেডি। এটা কিন্তু মূলত রেট হলো এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রাইজের মধ্যে কমপ্লিট অলরেডি অফারটা দিয়ে যাচ্ছি। ধামাকা অফার চলছে এখন আমাদের নাজিমুদ্দিন রোড এই জোনাকি ফার্নিচারে।
মানে দাম কম হবে না, যেটা বলছেন সেটাই থাকবে।
তো এইটার দাম আমরা অবশ্য এক লক্ষ ষাট হাজার টাকা দাম রাখছি এবং আপনারা আসলে হয়তোবা কথার মাধ্যমে অথবা আমরা একটু কিছু অনার করা হবে।
আচ্ছা, কিছুটা অর্ডার করতে পারেন। আচ্ছা, পাশাপাশি আরেকটা রাজকীয়।
পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
প্রিয় বন্ধু দেখেন কত রাজকীয় একটি চেয়ার, সুন্দর হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের।
ওরে ভাই,
এবং এই পিছন দিয়েও দেখেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ।
মানে
কোনো বেজালে প্রমাণ করতে পারেন তাহলে আমরা পুরস্কৃত করব, গুনে খাওয়ার কোনো চান্স নাই।
ঘুনে খাওয়ার কোনো চান্স নাই।
আর আমরা যে লেকারটা করছি, এই লেকারও কিন্তু সেরে লেকের লেকার, ইটালিয়ান কালার, কালারও আমাদের একটা গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ইটালিয়ান কালার।
আর এই যে পায়াটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, পাঁচ পাঁচ পায়া থেকে নেওয়া, এবং উপরের যে নকশাটাও রাজকীয় নকশা।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এটাও কি আটটা চেয়ার?
এই হ্যাঁ না না, এটা ছয়টা চেয়ার, এটা ছয়টা চেয়ার,
এটা আটটা চেয়ার নাকি এটা ছয়টা চেয়ার? আচ্ছা, সেম এটা ডিজাইন, মানে এটার এটা সেম ডিজাইন।
হ্যাঁ সেট এটা উপর ছয়টা চেয়ার।
আচ্ছা, এটা এটা ডিজাইন ডিজাইন।
এইটার প্রাইসটা রাখছি আমরা একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা,
অনলি পঁচাত্তর হাজার টাকা ছয় চার একটি হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুনের ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন প্রিয় বন্ধুরা।
চিটাগাং সেগুন। আচ্ছা, পাশাপাশি দুইটা খাট দেখা যাচ্ছে একদম।
পাশাপাশি এখানে একটা খাট দেখতে পাচ্ছেন, এটার আমরা বট খাট বলে থাকি।
হ্যাঁ, কি খাট?
এটা সাত ফিট হাইট বট খাট।
বট খাট। আচ্ছা
তা এই খাটটার উচ্চতা হলো সাত ফিট আর এমনি হলো ছয় ফিট।
আচ্ছা, ছয় ফিট,
এটার প্রাইস রাখছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকায় একটা রাজকীয় খাট পেয়ে যাচ্ছেন প্রিয় প্রিয় বন্ধুরা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভাই এটা যদি ঘরে বিয়ে মানে বিছায় তাহলে তো ঘরে কোনো জায়গা থাকবো না ভাই। এটা
ঘরে জায়গা থাকবো না, যার ঘরে জায়গা আছে সেই তো এটা নিতে আসবে, তার ঘর সাজানোর জন্য তো আমরা প্রস্তুত এবং বসে আছি।
এক লক্ষ তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ঘর পুরো ভরে যাবে একটা খাটে।
হ্যাঁ, এইখানে একটা খাট দেখতে পাচ্ছেন ফুল ভিক্টোরিয়া, দেখেন কত সুন্দর ডিজাইন এবং পায়াগুলি দেখেন অবস্থা, কাঠের অবস্থা দেখেন ভাইয়া, দেখেন খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের লেখারটাও দেখেন কত সুন্দর চমৎকার।
ওরে ভাই সেই।
তা এই খাটটার প্রাইস রাখছি আমরা অনলি সেভেন্টি ফাইভ, অর্থাৎ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকা একটা দেখেন কত ফুল ব্যাকটেরিয়া একটা খাট পেয়ে যাচ্ছেন প্রিয় বন্ধু।
একদম মোটা। মানে কি বলবো, মানে আজকে কি দেখাচ্ছেন হায়দার ভাই, আজকে মাথা নষ্ট করার মতো ফার্নিচার।
আজকে সব ধামাকা অফার চলছে, সব ধামাকা অফার, কারণ ঈদ উপলক্ষে আমরা ধামাকা অফার দিয়ে যাচ্ছি, সারা বাংলা ডেলিভারি চলছে। এখন এই যে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এই ডাইনিং টেবিল হলো আপনার ছয় চেয়ারের।
আচ্ছা আচ্ছা,
তা এই ডাইনিং টেবিলের প্রাইস আবার একটু রিজনেবল, এটা সাইজ হলো পাঁচ ফিট বাই তিন ফিট। এই ডাইনিং টেবিলের প্রাইস রাখছি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাঁচ ফিট বাই তিন ফিট, পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা একটা সুন্দর ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন।
চেয়ার থাকবে ছয়টাই, ছয়টাই চেয়ার থাকবে ছয়টাই।
চেয়ার থাকবে ছয়টাই, এর সাথে চেয়ার ছয়টাই থাকবে। হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি দুইটা কি ওয়ার্ডরোব?
এইখানে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ডরোবগুলি আমরা দেখেন বাইরে হলো চিটাগাং সেগুন,
ইস, আচ্ছা আচ্ছা, আর খোলা লাগবে না, খোলা লাগবে না,
খুলে দেখায়, খুলেও দেখাই দেবো। এই ভিতরের কাঠগুলি দেখেন কত মোটা, কত সুন্দর। এই ওয়ার্ডরোবের প্রাইসগুলি রাখছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় চিটাগাং সেগুন এবং ভিতরে চিটাগাংয়ের গামারি কাঠের।
একদম। কি ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা,
হুম, শিওর পঁয়ত্রিশ হাজার টাকা।
শিওর পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছেন?
এখন পঁয়ত্রিশ হাজার টাকা ওয়ার্ডরোবগুলি দিচ্ছি আমরা, রিজনেবল প্রাইস এখন মাল ছাড়ছি আমরা।
আচ্ছা আচ্ছা, এইটা সেম।
আর এই নিচের ওয়ার্ডরোবটা দেখতেছেন, এই ওয়ার্ডরোবটার রেট রাখবো আমরা চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা।
এখন দামাকা অফার চলছে, আমরা এখন চৌত্রিশ হাজার টাকা চলছে।
আচ্ছা, এই চারটা কিন্তু সুন্দর। এটা কি সাথে ডাইনিং টেবিলের সাথে?
এইটা একটা ডাইনিং টেবিল, এটা হলো গ্লাস ডাইনিং টেবিল। এই আমাদের হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমাদের পর্যাপ্ত কালেকশন, আমরা সব কিছু মাল আপনাদের দেখাবো, দেখানোর মতো সক্ষমতা আমাদের নেই।
আচ্ছা আচ্ছা, এই যে এটা, এটা গ্লাস ডাইনিং টেবিল। আচ্ছা,
আপনারা আমাদের শোরুমে আসবেন, আমরা সব কিছু খুলে আপনাদেরকে দেখাবো। তো এখন জায়গা স্বল্পতার কারণে একটার উপর আমরা আরেকটা রাখছি।
জায়গা স্বল্পতা দেখেন, দেখেন জায়গা নাই, আরেকটা রাখছি।
প্রচুর কালেকশন, এখন নতুন নতুন কালেকশন করছি আমরা।
আচ্ছা, আমরা একটু মিস করছি ভাই, আমরা একটু মিস করে আসছি। পিছনে কিন্তু আসলে আমরা দেখাই নাই, দুইটা তিনটা কালেকশন হয়ে গেছে
পিছনের যে কালেকশনগুলি দেখতেছেন, এটা আমরা শ্যাম্পেন কালারের উপরে করছি, সেগুন কাঠের উপরে। সামনের যে খাটটা, এটা হলো আপনার নব্বই হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস, নব্বই হাজার টাকা এই খাট দিচ্ছে এখন।
খাট। আচ্ছা, পাশাপাশি আরেকটা খাট
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছেন, এই খাটটার প্রাইস রাখছি আমরা পঁচাশি হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস এখন আমরা মাল দিচ্ছি।
পঁচাশি। আর পিছনে এটা কি ভাই?
আর পিছের যে আলমারিটা আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এই আলমারি, এটা চার পাল্লার আলমারি এক লক্ষ তিরিশ হাজার টাকা, সেগুন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন।
এটা আলমারি সেগুন। আচ্ছা আচ্ছা, কোনো ফল নাই,
আর ভিতরে লোক আলমারি, ফলের অংশ খুবই কম, না বললেই চলে।
খুবই কম। আচ্ছা,
এইখানে একটা আলমারি দেখতে পাচ্ছেন, এই আলমারিটা রাখবো আমরা নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা দেখেন কত সুন্দর একটা আলমারি পেয়ে যাচ্ছেন, কত ডিজাইন, কত সুন্দর।
নব্বই হাজার টাকা ডিজাইন করা। ভাই দেখেন জায়গার স্বল্পতা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি না কি কারণে, দেখেন একটার উপরে একটা রাখা, একটার উপরে আরেকটা রাখা। যারা জায়গা হায়দার ভাই দাঁড়িয়ে আছে, আমি দাঁড়িয়ে আছি, দেখেন জায়গার কতটুকু জায়গা, এর ভিতরে কত ফার্নিচার রাখা, একদম হিউজ পরিমাণে কিন্তু ফার্নিচার রাখা। প্লাস উপরে একটা সোফা, সুন্দর একটা সোফা দেখা যাচ্ছে। হায়দার ভাই সোফা দেখা যাচ্ছে, এটাও কি আপনার লেখার করা?
উপরে একটা সোফা দেখা যাচ্ছে, এটা হলো আমাদের সোফার সাথে, এটা আমরা ট্রে বলে থাকি, এটা সোফার সাথে আমরা থাকে, সোফার সাথে আমরা দিয়ে দিই, এটা উপরে রাখছি আমরা এইভাবে।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য উপরে রাখছেন, উপরে
তো এইখানে এই পিছনে একটা আলমারি দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। তো এই আলমারিটার প্রাইস রাখছি আমরা মাত্র বাষট্টি হাজার টাকা।
আলমারি ভাই,
বাষট্টি হাজার টাকা লেকার ডিভিশন, লেকার কালারের একটা আলমারি পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের।
আলমারি পেয়ে যাচ্ছে সেগুন। এই যে আপনার হাতে একটা কাঠ যাচ্ছে,
হাতের সামনে এখানে একটা খাট দেখতে পাচ্ছেন, দেখেন খাটটা একটু দেখাই আমি, এই যে খাটটা দেখেন, এবং পিছনের পিছনের যে ডিজাইনটা, এই ডিজাইনটাও খাটের পুরো সেম সেম।
রাজকীয় খাট, সেই বড়।
তাহলে প্রিয় বন্ধুরা এই খাটটা দেখেন, এই খাটের প্রাইস চাইছি আমরা পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম দামাকা অফার চলছে বর্তমানে আমাদের, কারণ আমরা ঈদ উপলক্ষে ক্রেতাদেরকে আমরা ভালো মাল দিয়ে এবং আমাদের এখানে আকর্ষণ আমাদের নিয়ে আসার জন্য আমরা প্রস্তুত রয়েছি।
পঁচাত্তর হাজার। হ্যাঁ ভাই, এটা কি ভাই?
এইখানে এইখানে একটা তাজমহল খাট দেখতে পাচ্ছেন, এই তাজমহল দেন, আগ্রার তাজমহল,
ভাই তাজমহল, এই তো নতুন, এটা নতুন আসে আপনাদের না? একদম নতুন।
এই যে একদমই নিউ কালেকশন। তো এই খাটটার প্রাইস রাখছি আমরা মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা একটা তাজমহল আপনার ঘরে চলে যাচ্ছে প্রিয় বন্ধুরা।
তাজমহল একদম দেখেন ভিউয়ার্সরা, আসলে যে তাজমহল বলতেছে দেখেন পুরো তাজমহলের মতো হুবহুব কিন্তু একটা ডিজাইন করা।
দেখেন কত মোটা, কত চওড়া, দেখেন খাটটা, এটা হ্যাঁ
মোটা কি সে মোটা ভাই, আসলে কি এটা এক গাছের উপরে করা?
এক গাছের উপরে করা, এক গাছের উপরে এটা করা,
একটা গাছের উপরে করা, এত সুন্দর ভাবে, এটাও সেইভাবে কাজ করছে ভাই। এটা প্রাইস চাচ্ছেন কত?
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ।
এই তাজমহল পাচ্ছেন আপনার ঘরে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনার ঘরে চলে যাচ্ছে তাজমহল।
এটা ঘরে যদি ভাই,
তো প্রিয় বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের, এটা আমরা রাঙ্গামাটি থেকে আনি, রাঙ্গামাটি থেকে আনি আমরা এখানে শুধু লেকারটা কালারটা করে থাকি। এখানে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই চিটাগাং সেগুন ছাড়া।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের জোনাকি ফার্নিচার চিটাগাং সেগুন ছাড়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। অনেকে কিন্তু আপনারা ভালো মাল চান, কিন্তু আসলে ভালো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাচ্ছেন না।
অবশ্যই। আচ্ছা
আমি জোনাকির পক্ষ থেকে, জোনাকি গ্রুপের পক্ষ থেকে, জোনাকি ফার্নিচারের পক্ষ থেকে আমি বারবার আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের মাল আমরা দিয়ে থাকি, আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ।
সুযোগ নেই ইনশাল্লাহ। পাশাপাশি একটা খাট দেখা যাচ্ছে হায়দার ভাই।
পাশাপাশি এখানে একটা খাট দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, দেখেন পায়াগুলি কত মোটা, এইটা পিলার খাট বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
এইটা দশ বাই দশ কাঠ থেকে এই পায়াটা নেওয়া।
আচ্ছা দশ বাই দশ, আচ্ছা সাড়ে চার ইঞ্চি
আর এইটা হচ্ছে আপনার থিকনেস সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি থিকনেস, খুব হেভি এবং প্রাইস রাখছে একদম রিজনেবল।
ভাই, এটা
প্রাইসটা জানে মনে হয় অসাধারণ, যে এত কমে কেমনি পাবে তারা দেয়।
কত? আচ্ছা আচ্ছা,
অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায় ভাই,
পঁচাত্তর হাজার টাকা দেখেন কত সুন্দর একটি খাট পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ জনের তো ভাই এটার উপর দাঁড়া থাকতে পারবে।
তবে বন্ধুরা এখন ব্যাপার আছে, পিলার খাট কিন্তু খালি দেখলেই হবে না, পিলার দুই ইঞ্চি হয়, আড়াই ইঞ্চি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এই পিলারের থিকনেস কিন্তু সাড়ে চার ইঞ্চি।
সাড়ে চার ইঞ্চি।
এখন আপনি যদি তিন ইঞ্চি নেন তো সেক্ষেত্রে আমাদের এখানে আরও প্রাইস কমবে।
ও, আপনাদের এখানে চিকন আছে, মোটা আছে, পিছনে আর দেখান লাগবে না ভাই, দেখতেছি।
হ্যাঁ, পিছনের খাটটাও দেখেন কত সুন্দর, কত দেখেন রাজকীয় ডিজাইন এবং প্রাইস একেবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা, রাজকীয় ডিজাইন, এটা গোলাপ ফুলের ভিতরে।
গোলাপ ফুলের ভিতরে খুব সুন্দর একটা খাট দেখেন, একবার আপনার ঘরে যদি ফিট করেন তাহলে আপনার ঘর উজ্জ্বল হয়ে থাকবে।
আচ্ছা, এটাও কিন্তু তিন ইঞ্চি মোটা,
এইটা তিন ইঞ্চিতে কেনা আছে, এইটার প্রাইস অনলি সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজার টাকা।
দামাক্কা অফার চলছে এখন নাজিমুদ্দিন ও জোনাকি ফার্নিচারে।
মানে আপনি চলে আসেন এই জন্য ধামাকা হচ্ছে।
জি,
আচ্ছা, পাশাপাশি কি এই যে এখানে দুইটা আলমারি দেখা যাচ্ছে,
পাশাপাশি এখানে একটা আলমারি আছে, এই আলমারির দাম রাখছি মাত্র ষাট হাজার টাকা। ষাট হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের আলমারি পেয়ে যাচ্ছেন প্রিয় বন্ধুরা।
তিন পাটের,
আর ভিতরে কিন্তু আমরা যে কাঠটা ইউজ করে থাকি এটা রাঙ্গামাটি গামারি, লোকাল কোনো গামারি বা লোকাল কোনো সেগুন কাঠ আমরা ইউজ করি না। এবং আমাদের গ্যারান্টি এবং আমরা এই চিটাগাং সেগুনের উপরেই আমরা এতটুকু আপনাদের সহযোগিতায় ডেভেলপ করতে পেরেছি এবং সামনে এগুতেছি।
বুঝতে পেরেছি, এগোতেছে। এই যে পাশাপাশি আরেকটা আলমারি।
এইখানে একটা আলমারি দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এইটা হলো তারা মডেল আলমারি।
আচ্ছা আচ্ছা,
তো এই আলমারিটার প্রাইস থাকছে একবারে reasonable, only fifty five thousand টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা একটা আলমারি পেয়ে যাচ্ছেন, লেকারের আলমারি।
আচ্ছা, আর এইগুলো কালার কতদিন থাকবে?
এই কালারের গ্যারান্টি আছে পনেরো বছর। তা আমাদের একটা অনুরোধ থাকবে, আপনারা প্রতিদিন পানি দিয়ে মুছতে পারবেন না, শুকনা ন্যাকড়া দিয়ে মুছতে হবে।
পনেরো বছরের ভিতরে। আচ্ছা,
যদি ময়লা বেশি হয়ে যায় তাহলে মাসে একবার চিপ দিয়ে চিপে এই কাপড়টা তারপরে হালকা একটা টান দিতে পারেন, কারণ এটা হলো নষ্ট হবে না কিন্তু গ্লাসটা গুলো হয়ে যাবে।
মোছা দিতে পারবে,
কারণ আমরা অত্যাধিক গ্লাস দিই তো, তো এই গ্লাসটা যদি আপনার পানি দিয়ে মুছেন তাহলে গ্লাসটা নষ্ট হয়ে যায়, আর যদি শুকনা কাপড় দিয়ে মুছেন তো গ্লাস পনেরো বছর নষ্ট হবে না।
কালো হয়ে যাবে, বুঝতে পেরেছি। আচ্ছা, পাশাপাশি পিছনে একটা খাট দেখা যাচ্ছে সুন্দর।
পিছনে একটা খাট দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা
দেখেন এই খাটটাও একবারে নতুন কালেকশন, একেবারে নতুন কালেকশন।
ভাই, আপনাদের খাট দেখলে মাথা নষ্ট করার মতো কালেকশন ভাই।
এইটার প্রাইস রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকা আপনি হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের একটা খাট পেয়ে যাচ্ছেন, ছয় বাই সাত।
ছয় বাই সাত, ছয় বাই সাত।
জি, এইখানে একটা হাফ বেক্টরি খাট দেখতে পাচ্ছেন, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, অর্থাৎ কুইন সাইজ অথবা ডবল বেড বলে থাকি।
আচ্ছা, পাশাপাশি আরেকটা ছোট্ট, এটা যে একদম। আচ্ছা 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 আচ্ছা,
এইটার প্রাইস রাখছি মাত্র আটত্রিশ হাজার টাকা। মাত্র আটত্রিশ হাজার টাকায় দেখেন কত সুন্দর একটি খাট পেয়ে যাচ্ছেন প্রিয় বন্ধুরা।
আটত্রিশ হাজার টাকা, সুন্দর একটা। এইটা কি ভাই?
এইখানে একটা ছয় সাত খাট হাফ ব্যাকটেরিয়া দেখতে পাচ্ছেন, এই হাফ ব্যাকটেরিয়া খাটটার প্রাইস রাখছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনি এই হাফ ব্যাকটেরিয়া খাট পেয়ে যাচ্ছেন।
একদম সেই রকম।
হ্যাঁ, এইখানে একটা আলমারি দেখতে পাচ্ছেন, এই আলমারিটার দাম রাখছি আমরা মাত্র ষাট হাজার টাকা।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন, ছয় বাই সাত, ছয় ফিট বাই সাত ফিট,
ষাট হাজার টাকা, অনেক বড়, ছয় বাই সাত। আচ্ছা আচ্ছা, মানে সুন্দর কাজ করা, নিখুঁত কাজ করা, মানে জোনাকি ফার্নিচার মানে unique collection, unique design, unique সব প্রোডাক্ট।
নিখুঁত কাজ করানো একবারে।
এই যে এখানে একটা ভাই কি দুই পার্টের একটা কি দেখা যাচ্ছে, গ্লাস।
এইখানে একটা তিন ফুটি সুকেস দেখতে পাচ্ছেন, এটা পিলার মডেল সুকেস, একদম রিজনেবল প্রাইস, এখন মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সেরকম ডিজাইন। আচ্ছা, পঁচিশ হাজার টাকা,
দেখেন কত একটা সুন্দর সুকেস পেয়ে যাচ্ছেন প্রিয় বন্ধুরা,
টেন এম এম গ্লাস দিয়ে, টেন এম এম গ্লাস দিয়ে করা, গ্লাসগুলো ten M M.
Ten million, ভিতরে গ্লাসগুলি টেন মিলিয়ন।
আচ্ছা
তো প্রিয় বন্ধুরা, অনেকে কিন্তু লেকারের উপরে ফেত নাই বা বিশ্বাস থাকে না, কিন্তু আমি জোনাকি ফার্নিচারের পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুনের উপরে আমরা এই লেকার করতে থাকি।
আচ্ছা, করেছেন।
এখন আমার শোরুমে যদি আপনি হ্যান্ড পালিশের শোরুম রয়েছে, আপনি যদি ওইখানে অর্ডার করেন যে আমার এটা লেকার করে দিতে হবে, সেক্ষেত্রেও আমরা এই সাপোর্ট দিয়ে থাকি।
আচ্ছা, করে থাকবেন। আচ্ছা, পিছনে একটা খাট দেখা যাচ্ছে বিশাল বড়।
এইখানে একটা খাট দেখতে পাচ্ছেন, এইটা হলো লাভ খাট।
আচ্ছা আচ্ছা
এই খাটটা হলো মানে ছয় ফিট সাত ফিট, এটা সাইজ হলো ফুল বক্স।
আচ্ছা আচ্ছা,
আর বিছনাও আমরা সেগুন কাঠের বিছনা দিচ্ছি এখন, এটা ফুল বক্স সেগুন কাঠের বিছনা দিচ্ছি।
ফুল বক্স এটা। আচ্ছা আচ্ছা,
সেগুন কাঠের বিছনা সহ এই খাটের প্রাইস রাখছি মাত্র ষাট হাজার টাকা। দেখেন ষাট হাজার টাকায় তিন ইঞ্চি থিকনেস মোটা একটা খাট পেয়ে যাচ্ছেন।
ষাট হাজার টাকা, তিন ইঞ্চি, মানে কি বলবো,
হ্যাঁ প্রিয় বন্ধুরা, অবিশ্বাস্য অফার, আমরা প্রাইজের মধ্যে আপনাদের অফারগুলি দিয়ে দিচ্ছি।
মানে
আপনারা আমাদের শোরুমে আসুন, আমাদের শোরুমে আসলেই দেখতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন দিচ্ছি কিনা।
মানে কি খাট দিচ্ছেন ভাই আসলে।
এইখানে একটা খাট দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই খাটটাও তিন ইঞ্চি।
তিন ইঞ্চি
হ্যাঁ এই খাটটাও তিন ইঞ্চি। এই খাটটার এই খাটটা হচ্ছে আপনার সেমি বক্স সিস্টেমে।
সেমি বক্স।
হ্যাঁ সেমি বক্স সিস্টেমে এই খাটটার প্রাইস রাখছি মাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা দেখেন কত সুন্দর একটা খাট পাইছেন, ঠিক
সেম খাট কিন্তু প্রাইস একদম একুরেট, দুইটাই কিন্তু ষাট হাজার করে, কিন্তু দেখতে ভালো লাগতেছে এটা, কিন্তু এটা আবার ফুলের ডিজাইন।
হ্যাঁ এইটা নকশার ভিতরে হয়তো এই দিচ্ছে একটু ডিজাইন ডিজাইন হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, নকশা কিন্তু ফ্যাক্টর না, নকশা বেরম কাটেও করা যায়, নকশা আমজাম কাটেও করা যায়, কিন্তু নকশা কোনো ফ্যাক্টর না।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের সত্তা হলো আমরা কাঠ নিয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ ইউজ করি, আমাদের বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই, আমরা সন্দেহের অবকাশ নিয়ে আগাই না, আমরা চ্যালেঞ্জ করি, আমরা চিটাগাং সেগুন কাঠ দিয়ে থাকি।
কাঠ নিয়ে সন্দেহ নেই। আচ্ছা
আপনারা আমাদের আসেন এবং প্র্যাকটিক্যালি দেখেন, প্র্যাকটিক্যাল দেখলেই বুঝতে পারবেন যে আমরা কথায় নয় কাজে বিশ্বাসী।
আচ্ছা, এখানে একটা দেখা যাচ্ছে সুন্দর একটা আলমারি, আবার আলমারির উপর অনেক সুন্দর কাজ একটা,
এখন এইখানে একটা সুন্দর আলমারি দেখতে পাচ্ছেন। হ্যাঁ এই আলমারিটা হলো ফুম কাটিং ডিজাইন বলে থাকি আমরা। তো এই আলমারিটার প্রাইস রাখছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা। দেখেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা কত সুন্দর একটা আলমারি পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ছয় বাই সাত।
সব দিকে গ্যারান্টি আছে, কাঠের গ্যারান্টি এবং কালারের গ্যারান্টি।
আচ্ছা, মানে কি বলবো, জোনাকি ফার্নিচারে আসলে মাথা ঘুরায় যায় যে আসলে এত রকমের ফার্নিচার,
এইখানে একটা খাট দেখতেছেন সিম্পল, সিম্পল তিন ইঞ্চি একটা খাট দেখছেন প্রিয় বন্ধু।
একদম সিম্পল। আচ্ছা আচ্ছা,
এই তিন ইঞ্চি একটা খাটের প্রাইস রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। দেখেন বিয়াল্লিশ হাজার টাকায় তিন ইঞ্চি সলিড একটা খাট পেয়ে যাচ্ছেন।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ওরে ভাই,
এখানে আপনি আচার দিবেন, সিমেন্ট ভেঙে যাবে কিন্তু আমার খাট ভাঙবে না, না না।
খাট ভাঙবে না।
এই পিছনে এটা দেখেন, এর পিছনে আরেকটা লাভ খাট আছে, এই লাভ খাটটাও দেখেন নাইস বিউটিফুল।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা। আচ্ছা আচ্ছা,
আপনার ঘরে যদি এটা ফিটিং করেন একদম রাজকীয় অবস্থা দেখা যাবে।
হ্যাঁ, মানে সে ভাই অনেক ভারী, বাবা রে বাবা।
কারণ আমাদের এখানে তো বললাম যে আমাদের জায়গার স্বল্পতার কারণে আমরা দেখাতে পারছি না, কারণ আমরা পর্যাপ্ত কালেকশন রয়েছে আমাদের প্রিয় বন্ধুরা।
আচ্ছা, বুঝতে পেরেছি, মানে জায়গার স্বল্পতার কারণে আসলে আমরা খাট। এটা কি ভাই?
এই ভাইরে সুকেস, ওরে ভাই।
এইটা তো একটা সুকেস, এইটা সাত ফিট বাই সাত ফিট। অনেকেই আমাদের কাছে বড় সুকেস থাকে, কয় আপনাদের এত বড় শোরুম, আপনাদের বড় সুকেস পাই না। এখন আপনা আপনাদের জন্য আমরা বড় সুকেসও বানাইতেছি।
আচ্ছা আচ্ছা,
এটা সাত ফিট বাই সাত ফিট এবং প্রাইস একবারে রিজনেবল প্রাইস। এই ভিক্টোরিয়া মডেল মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার। এখানে কিন্তু কাজ করা,
পঁচানব্বই হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুনের একটা সুকেস পেয়ে যাচ্ছেন।
সাইডেও কিন্তু কাজ করা, সাইডেও কাজ করা, উপরে কিন্তু এই যে পুরোটাও কিন্তু একদম সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা।
সাইডেও কাজ আছে, দেখেন একদম ফুল বর্ডার নকশা, সাইডে এই সাইডে নকশা, এই উপর দিয়ে নকশা, এই নিচে দিয়ে আছে চারটা পাল্লা, হ্যাঁ
আবার এই যে নিচে কিন্তু চারটা ডয়ার, চারটা ডয়ার রয়েছে, টেন এম এম গ্লাস দিয়ে কিন্তু এটা তৈরি করা, টেন এম এম গ্লাস দিয়ে কিন্তু তৈরি করা, পুরো সম্পূর্ণ
ভিতরে টেনে নেম। শুধু খালি তাই নয়, ভিতরেও সেগুন কাঠ, আউটসাইড এবং ইনসাইড অল fair most production, অনলি পঁচানব্বই হাজার।
ভিতরে সেগুন। আচ্ছা, নব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা,
এইখানে একটা আলমারি দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, দুই পাল্লার আলমারি। দেখেন দুই পাল্লার একটা আলমারি, অনেক হেভি, মোটা কাঠের আমরা আলমারি দিয়ে থাকি, অনেক হেভি আলমারি।
দুই পাল্লার আলমারি। আচ্ছা আচ্ছা,
দেখেন, না না না, আপনি আপনি কি বানতে,
বাইকা ফেলবেন না তো ভাই? না, আজকে বেড়ে
মোটা কাঠ দেই আমরা, আমাদের আলমারি অনেক ওয়েটেবল আলমারি, খালি ছবি দেখে বোঝা যাবে না আর ডিজাইন নকশা দিয়ে বোঝা যাবে না।
বুঝতে পেরেছি।
মেন হলো কাঠের থিকনেস এবং মোটা কতটুকু, মজবুত কতটুকু।
আসেন দেখেন। আচ্ছা আচ্ছা,
এই আলমারির প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা টু ডোর একটা আলমারি।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, মানে কি বলবো, আজকে জোনাকি ফার্নিচার মনে হচ্ছে আগুন আগুন, এক একটা এক একটা আগুন।
এইখানে প্রিয় বন্ধুরা একটা পিলার খাট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিম্পলের মধ্যে করছি পিলারটা, কিন্তু দেখতে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পিলার খাটটা আপনারা পাচ্ছেন, এটা ফুল বক্স, এটা ফুল বক্স সিস্টেম, সামনেও সামনে এবং পিছনে সেম ডিজাইন, সামনে এবং পিছনে সেম ডিজাইন।
ও সামনে ফুলের কাজ করা। আচ্ছা, সামনে ফুলের কাজ করা আছে, সেম ডিজাইন,
এই যেহেতু বললাম যে আমাদের জায়গার স্বল্পতার কারণে ফুল দেখাতে পারছি না, ফুল দেখাতে হলে আপনার আরো সুন্দর হতো।
দেখাতে পারি না।
তো প্রিয় বন্ধুরা এখন
অনেকে কিন্তু খাট একদম রেডি করে রাখে, একদম খাট রেডি করে রাখে জায়গা।
হ্যাঁ অনেক রেডি করতে জায়গা স্বল্পতার কারণে আমরা পাচ্ছি না।
আচ্ছা,
প্রিয় বন্ধুরা এই খাটটার প্রাইস রাখছি সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায় সুন্দর একটা সুন্দর ডিজাইনের একটা খাট পেয়ে যাচ্ছেন প্রিয় বন্ধুরা।
আচ্ছা হায়দার ভাই,
আপনি আমার ছবি দেখে বুঝবেন না, আমার শোরুমে যদি আসেন তাইলে বুঝতে পারবেন যে আমরা আসলে কতটুকু আগাইছি এবং আপনাদের দোয়ায়।
হ্যাঁ আগাইছি।
তো প্রিয় বন্ধুরা এখানে কিছু সোফা দেখতে পাচ্ছেন, এই যে সোফাটা হলো ফোম কভার ছাড়া, সাথে একটা টেবিল দিয়ে।
আচ্ছা, তাই এই যে, আচ্ছা হ্যাঁ,
এই সোফাটার প্রাইস রাখছি আমরা আটত্রিশ হাজার টাকা।
এক
আটত্রিশ হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের একটা সোফা পেয়ে যাচ্ছেন।
কয়টা থাকবে? কয়টা কয়টা?
এইটা হলো two two one with one centre table.
ও মাত্র পঁচাত্তর হাজার।
আর এইখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হলো ডবল হাতা।
আচ্ছা আচ্ছা,
এই ডবল হাতা সোফাটা আপনারা পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকা।
কিন্তু দেখতে কিন্তু সেম, খালি ডিজাইনটা একটু ভিন্ন, দেখ একটু ভিন্ন, এটার ডিজাইনটা
হ্যাঁ, ডিজাইনটা একটু ভিন্ন। তেত্রিশ হাজার টাকা আপনি একটা সোফা পেয়েছেন with out foam cover, অর্থাৎ ফোম কভার ছাড়া।
foam cover.
তো প্রিয় বন্ধুরা এইখানে একটা সেন্টার টেবিল আছে সাথে, ওই সেন্টার টেবিলটা আমরা সহই দিয়ে দেবো মাত্র তেত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, এখানে একটা সোফা দেখা যাচ্ছে। আচ্ছা, তেত্রিশ হাজার। এখানে একটা সোফা আছে ভিক্টোরিয়া।
এইখানে একটা ভিক্টোরিয়া সোফা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এটা two two one এবং সাথে একটা ভিক্টোরিয়া মডেলের টেবিল এবং উপরে গ্লাস আছে।
আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়া আচ্ছা,
এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা উইদাউট হোম কভার।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এখানে দুইটা দেখা যাচ্ছে খাট, সুন্দর সুন্দর।
এইখানে একটা খাট দেখতে পাচ্ছেন, এটা গোলাপ খাট। প্রিয় বন্ধুরা, এই খাটটার প্রাইস রাখছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সেমি বক্সে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
তো এইখানে একটা ফুম গদি খাট আছে, প্রিয় বন্ধু দেখেন, এই গদি খাটটা তিন ইঞ্চি থিকনেস দিয়ে করা আছে।
গদি খাট। আচ্ছা আচ্ছা,
এই গদি খাটটার প্রাইস রাখছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট এবং গ্যারান্টি সহকারে একটি খাট পেয়ে যাচ্ছেন।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, তা হায়দার ভাই অসংখ্য দেখাইছি, আসলে দেখালে দেখানো শেষ হচ্ছে না, দেখাতে পারবো।
জি ভাই, হ্যাঁ ভাই, আমরা তো আগেই তো বললাম যে আমাদের জায়গার স্বল্পতার কারণে আমরা মাল ডিসপ্লে করতে পারছি না এবং প্রিয় বন্ধুরা আপনাদেরকে দেখাতে পারছি না।
আচ্ছা
তবে আপনারা আমাদের শোরুমে আসেন, আমরা যতটুকু সম্ভব সব কিছু খুলে এবং সরিয়ে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, কেউ যদি চয়েস করলো একটা খাট নিতে চাইলো বা একটা আলমারি বা সুকেস নিতে চাইলো, সেক্ষেত্রে কন্ডিশন বা কুরিয়ার ব্যবস্থা আছে কিনা?
একবার সারা বাংলা ডেলিভারি। আপনি এখানে মাল কিনবেন, কুরিয়ার সব কোন কুরিয়ার আছে সব কিছুর ব্যবস্থা আছে এবং সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, সেদের সেক্ষেত্রে মানে আমি বলতে চাইতেছি কন্ডিশন বলতে কি, যেমন আমি এই খাটটার দাম হলো এক লাখ টাকা, আমি আপনাকে দুই চার পাঁচ হাজার টাকা অগ্রিম দিব, আপনি আমার বাসায় খাটটা যাবে।
না না, এরকম না, আমাদের এখানে ফুল পেমেন্ট হতে হবে, এরপর আমরা মাল পৌঁছে দিব।
আচ্ছা, যেখানেই মন চায় সেখানে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, সারা বাংলা ডেলিভারি, সারা বাংলা ডেলিভারি।
আচ্ছা, আমাদের আমাদের একটু লোকেশনটা বলে দেন, আমরা যেহেতু আমরা বাইরে চলে আসি আমরা।
আমরা এখানের যে লোকেশনটা করছি, এখানে হলো পুরান ঢাকার এবং পুরাতন জেলখানার মেইন গেটে, নাজিমুদ্দিন রোড,
হ্যাঁ হ্যাঁ, নাজিমুদ্দিন রোড কি জোনাকি ফার্নিচার, জোনাকি ফার্নিচারে আমরা চলে আসলাম, তাই তো?
জোনাকি ফার্নিচারে।
তার মানে আসলে এখানে আমরা যে কোনো ফার্নিচার সরাসরি, এটা হলো নাজিমুদ্দিন রোড, এটা হলো পুরান ঢাকা নাজিমুদ্দিন রোড।
হ্যাঁ, এইটা হলো হুম ও ভিতরে আছে।
আচ্ছা, আরো ভিতরে আছে।
হ্যাঁ,
ভাই আমরা দেখতে দেখতে পাগল হয়ে যাচ্ছি যে আসলে হায়দার ভাই আজকে আমাদেরকে দেখাতে দেখাতে অস্থির হয়ে যাচ্ছি,
অস্থির হয়ে যাচ্ছি, মানে দেখাইতে হবে। আমি দামাক্কা অফার চলছে এখন ঈদ উপলক্ষে, আমরা প্রাইজের উপরে অর্ডার অফার দিয়ে যাচ্ছি।
মানে কি ধামাকা অফার উপর অফার চলতেছে। আচ্ছা আচ্ছা,
তো ড্রেসিং টেবিলের কালেকশন দেখে পাশাপাশি প্রিয় প্রিয় দর্শক দেখেন, আমাদের এখানে একটা ড্রেসিং টেবিল আছে, সিম্পল ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল ভিতরে চলে আসি আমরা।
এটা কিন্তু লেকার করা, এটা মেশিনে বানিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এতক্ষণ আপনাদের সাথে দেখালাম লেকার বানিশ, আমাদের আবার লেকার ছাড়াও রয়েছে। অনেকে ভাবে যে কাঠ আমরা চিটাগাং সেগুন দিই না, কারণ ওইখানে গেলে বুঝতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন দেই কিনা।
আচ্ছা, সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখব।
হ্যাঁ, তো এই রাত নেক্সট ভিডিওতে আমি করছি। তো এখন এই এই ড্রেসিং টেবিলটার প্রাইস থাকছি আমরা মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এইখানে একটা ড্রেসিং টেবিল দেখছেন, এই ড্রেসিং টেবিলের দাম আছে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা
দেখেন এইখানে সুন্দর একটা ডিজাইনের সুকেস, কত সুন্দর এবং সিম্পলের মধ্যে একটা নকশা সুকেস আমরা করছি।
আচ্ছা,
দেখেন এই সুকেসটার প্রাইস আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, পাশা
পঞ্চান্ন হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের এবং একটা সুকেস পেয়ে যাচ্ছেন, ভিতরে টেন মিলি গ্লাস এবং হ্যাঁ টেন মিলি গ্লাস।
সম্পূর্ণ সেগুন কাঠ। আচ্ছা আচ্ছা, টেন এম এম গ্লাস। আর পাশাপাশি আরেকটা দেখা যাচ্ছে।
আর পাশাপাশি আরেকটা আছে দেখেন, সাইডেও নকশা এবং সামনে দেখেন কোন সুন্দর একটা ডিজাইন করেছি আমরা, হ্যাঁ একটা শাটার ডিজাইনের মতো সুন্দর একটা ডিজাইন করেছি।
আচ্ছা, সুন্দর ডিজাইন করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত করে হায়দার ভাই?
তো প্রিয় বন্ধুরা, এই এইটার প্রাইস থাকছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় দেখেন কত সুন্দর একটা সুকেস পেয়ে যাচ্ছেন, ইউনিক ডিজাইন একটা সুকেস পেয়ে যাচ্ছেন।
ইউনিক কাজ, ইউনিক একটা কাজ। আচ্ছা
প্রিয় দর্শক, এইখানে একটা সুকেস দেখতে পাচ্ছেন, এই সুকেসটাও দেখেন এটা তিন খণ্ড কিন্তু গ্লাসের মধ্যে, এইটা একটা খণ্ড, এইটা একটা খণ্ড এবং মাঝখানে একটা।
আচ্ছা আচ্ছা, খন্ড।
তো ভিতরে হলো টেন মিলি গ্লাস। তো প্রিয় দর্শক দেখতে পারেন উপরে পাশে তিনটা লাইটও আপনার দিয়ে দিচ্ছি।
আচ্ছা
তো এইটার দাম রাখছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, লাইটও দিয়ে দিচ্ছে।
পঞ্চান্ন হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে একটা সুকেস পেয়ে যাচ্ছেন।
পঞ্চান্ন হাজার টাকা। আরেকটা সুন্দর একটা
এইখানে আরেকটা সুন্দর সুকেস দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা পিলার মডেল এবং মাঝখানে তিনটা ড্রয়ার, দুই সাইডে দুটো পাল্লা।
শোকেসটা কিন্তু সুন্দর। আচ্ছা
আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই জোনাকি ফার্নিচারে। জোনাকি ফার্নিচারের চ্যালেঞ্জ এবং গ্যারান্টি দিয়ে থাকে হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা,
ভয় পাওয়ার কিছু নেই, আপনারা আসেন। অনেকে ভাবে ভালো জিনিস পায় না, কিন্তু আমরা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আপনাদের অভয় দিচ্ছি, আপনারা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের মাল আমাদেরকে পাবেন। প্রিয় দর্শক,
পেয়ে যাবেন। এখানে একটা সুন্দর এর কি বলে ড্রেসিং টেবিল, রাজকীয়,
এইখানে একটা ড্রেসিং টেবিল দেখছেন, এই ড্রেসিং টেবিলটা দেখছেন, দেখেন কত সুন্দর এবং রাজকীয়, একদম আনকমন নিউ ডিজাইন এবং নিউ ব্র্যান্ড।
রাজকীয় একদম। আচ্ছা আচ্ছা, নিউ ব্র্যান্ড, হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এই যে সুন্দর একটা ড্রেসিং টেবিল মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। শ্যাম্পেন কালার করছি এবং চিটাগাং সেগুন কাঠের উপরে, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন।
ওয়াও, সুন্দর। তাই হায়দার ভাই, আমরা আসলে কথা বাড়াবো না, ভিডিওটা অনেক লং হয়ে গেছে।
হ্যাঁ
আসলে আমরা দেখাতে দেখাতে অস্থির হয়ে গেছি। ভিউয়ার্সরা কিন্তু এতক্ষণ ভিডিওটা দেখে না, আসলে দেখলে ওনারা বুঝতে পারবে যে জোনাকি ফার্নিচার কি নাই।
হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদেরকে অনুরোধ রইল আমার জোনাকি ফার্নিচারের ভিডিওটা একটু কষ্ট করে দেখার জন্য। আপনাদেরকে বারবার আহ্বান জানাচ্ছি, আপনারা একটু কষ্ট করে আমাদের ফুল ভিডিওটা দেখবেন, কারণ আমাদের এখানে ফিউজ কালেকশন অভাব নাই, আপনাদেরকে জায়গার স্বল্পতার জন্য সব কিছু আমরা দেখাতে পারছি না।
তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে।
নেক্সট নেক্সট একটা ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।